বিসমিল্লাহির রহমানির রহিম। বইয়ের নাম ইসলামী আন্দোলনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক। রচনায় খুররম জাহ মুরাদ, অনুবাদ মোহাম্মদ হাবিবুর রহমান। পৃষ্ঠা ৯। ১. পারস্পরিক সম্পর্কের ভিত্তি, তার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। ১. সম্পর্কের ভিত্তি ও মর্যাদা। ইসলামী আন্দোলন এক সামগ্রিক ও সর্বাত্মক বিপ্লবের আহ্বায়ক। এজন্যেই এই বিপ্লবী আন্দোলনের কর্মীদেরকে সাধারণভাবে সমস্ত মানুষের সঙ্গে এবং বিশেষভাবে পরস্পরের সাথে এর সঠিক ভিত্তির ওপর সম্পৃক্ত করে দেয়া এর প্রধানতম বুনিয়াদী কর্তব্যের অন্তর্ভুক্ত। এ কর্তব্য সম্পাদনের জন্যে ইসলাম এই সম্পর্কের প্রতিটি দিকের ওপরই আলোকপাত করেছে এবং ভিত্তি থেকে খুঁটিনাটি বিষয় পর্যন্ত প্রতিটি জিনিসকেই নির্ধারিত করে দিয়েছে। পারস্পরিক সম্পর্ককে বিবৃত করার জন্যে আল কোরআনে অত্যন্ত সংক্ষিপ্ত অথচ মনোজ্ঞ বর্ণনা ভঙ্গি ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে, মুমিনরা তো পরস্পরের ভাই। সূরা হুজরাত আয়াত ১০। দৃশ্যত এটি তিনটি শব্দ বিশিষ্ট একটি ছোট্ট বাক্যাংশ মাত্র, কিন্তু প্রকৃতপক্ষে পারস্পরিক সম্পর্কের ভিত্তি, তার আদর্শিক মর্যাদা এবং ইসলামী আন্দোলনের জন্যে তার গুরুত্ব ও গভীরতা প্রকাশ করার নিমিত্তে এই বাক্যাংশটুকু যথেষ্ট। এ ব্যাপারে একে ইসলামী আন্দোলনের সনদের তথা চার্টারের মর্যাদা দেয়া যেতে পারে। এ থেকে প্রমাণিত হয় যে ইসলামী আন্দোলনে লোকদের সম্পর্ক হচ্ছে একটি আদর্শিক সম্পর্ক। লক্ষ্য ও উদ্দেশ্যের একত্ব এর গোড়াপত্তন করে এবং একই আদর্শের প্রতি ইমানের ঐক্য এতে রং বিন্যাস করে। দ্বিতীয়ত, আদর্শিক সম্পর্ক হওয়ার কারণে এটা নিছক কোনো নিরস বা ঠুনকো সম্পর্ক নয়। পৃষ্ঠা ১০। বরং এতে যে স্থিতি, গভীরতা ও প্রগাঢ় ভালোবাসার সমন্বয় ঘটে তাকে শুধু দু ভাইয়ের পারস্পরিক সম্পর্কের দৃষ্টান্ত দ্বারাই প্রকাশ করা চলে। এমনই সম্পর্ককেই বলা হয় উখুয়াত বা ভ্রাতৃত্ব। বস্তুত একটি আদর্শিক সম্পর্কের ভেতর ইসলাম যে স্থিতিশীলতা, প্রশস্ততা ও আবেগের সঞ্চার করে তার প্রতিধ্বনি করার জন্যে ভ্রাতৃত্বের তথা উখুয়াতের চেয়ে উত্তম শব্দ আর কি হতে পারে?